শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি ঢেলাপীর হাট থেকে এবং Nondi Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি যে সাইটে রয়েছি এ সাইটে শুধু খামার উপযোগী অল্প পুঁজিতে পাওয়া যাচ্ছে দেশি বাচ্চা ভুরানি ছাগল। আসুন, দেশি বাচ্চা ভুরানি ছাগল ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi Tv ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi Tv ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত ভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব দেশি বাচ্চা ভুরানি ছাগলের বাজার। সুন্দর একটি বাচ্চা ভুরানি ছাগল। বাচ্চাটি মায়ের দুধ খাচ্ছেন, দুধ পান করছেন, আমরা দেখতে পাচ্ছি। ভাই বাচ্চাটি খুব সুন্দরভাবে হাতে নিয়েছে, খুব সুন্দর। ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনি কটা ছাগল নিয়ে আসছেন?
আজকে একটাই নিয়ে আসছি।
একটা নিয়ে আসছেন না? এটা কি বাচ্চা ভুরানি না?
হ্যাঁ, বাচ্চা।
বাচ্চা ভুরানি। মাটা কি জাতের?
মাটা হচ্ছে ক্রস,
ক্রস। আর বাচ্চাটা?
বাচ্চাটাও হরিয়ানা ক্রস।
বাচ্চাটা হলো হরিয়ানা ক্রস, খুব উন্নত মানের জাত। হ্যাঁ, তাই মাটার বয়স কীরকম?
এখনো দাঁতই নেই, অদাঁত।
অদাঁত রয়েছে, তাই খুব সুন্দর। আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা দিছে?
এইটাই প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, বাচ্চা ভুরানি আজকে দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাইতেছি 13,000,
13,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
10 একটু ভাঙতে বলে।
10 ভাঙতে বলে। তাই আপনার টার্গেট কত?
আমার টার্গেট ওই রকমই 10.5 11।
10,500 হলে ছাড়বেন। তাই খুব সুন্দর। তো আজকে বাচ্চা ভুরানি ছাগল আমদানি কীরকম আছে হাটে?
হাটে আমদামিও কম, ক্রেতাও কম।
ক্রেতাও কম। তাই সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে বাচ্চা ভুরানি ছাগলটি রয়েছে, মাটি হলো ক্রস আর বাচ্চাটি হলো হরিয়ানার ক্রস। বড় ভাই টার্গেট দিয়েছেন 10,500 টাকা হইলে উনি ছাড়বেন, আর কাস্টমার দাম দিচ্ছে 10 ভাঙতে বলতেছে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এক হোক, এক হোক।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে আরেকটি বাচ্চা ভুরানি ছাগল রয়েছে, দেশি। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
এই 10টায় আছে।
ছাগল কটা নিয়ে আসছেন?
ছাগল তো 4টা,
চারটা। আচ্ছা, আমাদের সামনে এখানে বাচ্চা ভুরানি কটা? একটা না?
একটা বাচ্চা দুটা।
একটা, বাচ্চা দুটা। আচ্ছা, মাটা কি জাতের?
এইলা কোরস।
ক্রস না? তাই। আর বাচ্চাগুলো?
বাচ্চাগুলা একটা খাসি একটা হাইলন।
একটা খাসি একটা হাইলন। বাচ্চাগুলো কি ক্রস?
বাচ্চাগুলাও কোরস।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ভুরানির দাম চাচ্ছেন কত তিনটা মিলে?
16,000,
16,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
12,000।
12,000 টাকা দাম দিচ্ছে। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
13 13.5 হইলে ছাড়বো।
13 থেকে 13,500 টাকা হলে ছাড়বেন। 13,000 টাকা হলে তো ছাড়বেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, মাটা বয়স কীরকম?
6 দাঁত।
6 দাঁত। আর বাচ্চাগুলোর বয়স
এই এক মাস আছে।
1 মাস হচ্ছে। খুব সুন্দর। এই হাটটার নাম কি চাচা?
ঢেলাপীর
ঢেলাপীর হাট। কবে কবে হয়?
শুক্রবার মঙ্গলবার
শুক্রবার মঙ্গল, সপ্তাহে 2 দিন হয়। সকাল কয়টা শুরু হয়?
এই 9টা থেকে আরম্ভ করি,
9টা থেকে শুরু, কটা পর্যন্ত চলে?
5টা।
4টা থেকে 5টা। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি আজকের ঢেলাপীর হাটের বাচ্চা ভুরানি ছাগলের বাজার। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে আরেকটি দেশি ছাগল রয়েছে, বাচ্চা ভুরানি। চাচা ভালো আছেন?
আছে।
তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন? ছাগল কটা নিয়ে আসছেন?
এই দুইটাই।
দুইটাই না? এই যে বাচ্চা ভুরানি যেগুলো, আচ্ছা, এগুলো কি জাতের ছাগল এগুলো?
এগুলো দেশি জাতের ছাগল।
দেশি না? বাচ্চাটার বয়স কতদিন?
বয়স আছে 20 দিন, 20 দিন।
মাত্র 20 দিন। তাই। পাঠা না পাঠি?
পাটি।
পাঠি। তাই। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 11।
11,000। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
এই 8,000 করেছে।
8,000। আপনি কত হলে ছাড়বেন?
10 হলে ছাড়ি দেবে।
10 হলে ছাড়বেন। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি বাচ্চা ভুনে ছাগলটি রয়েছে, চাচা টার্গেট দিচ্ছে 10,000 টাকা হলে উনি ছাড়বেন, আর কাস্টমার দাম দিচ্ছে 8,000 টাকা। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনি কটা ছাগল নিয়ে আসছেন?
এই দুইটে নিয়ে আনছো, একটা বেচাছি এইটা আছে।
তাই। এটা কি বাচ্চা ভুরানি?
হ্যাঁ,
কি জাতের এগুলা?
দেশি বকরি, দেশি।
দেশি না? বাচ্চাটার বয়স কতদিন?
না, এই 15-16 দিন হয়েছে।
15 থেকে 16 দিন। পাঠা না পাঠি?
পাঠি।
পাঠি না? আচ্ছা, মাটার বয়স কিরকম?
মেলা হয়ে গেছে, জুয়ান হয়ে গেছে।
জোয়ান হয়ে গেছে না? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 9,000,
9,000। আর দাম দিচ্ছে কত কাস্টমার?
6.5,
6.5। আপনি কত হলে ছাড়বেন?
7 পার হইলে দেব।
7 পার হইলে। তাই, খুব সুন্দর। তো আজকে আমদানি কীরকম আছে হাটে?
আমদানি তো বেশি,
আমদানি বেশি আছে, কাস্টমার
কাস্টমার কম, কাস্টমার কম।
কাস্টমার কম। তাই। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি দেশি বাচ্চা ভুরানি ছাগলের বাজার। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের এখানে যে বাচ্চা ছাগলগুলো দেখা যাচ্ছে সবই হলো দেশি। চার চারটি বাচ্চা রয়েছে এখানে। হ্যাঁ, বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর, ধন্যবাদ। তো আজকে আপনি কটা ছাগল নিয়ে এসেছেন?
মাল ধরেছিলাম 5টা,
5টা। বিক্রি হচ্ছে কি?
একটা বিক্রি হয়েছে,
মাত্র একটা, আরও 4টে আছে।
4টা আছে,
এই যে আমাদের সামনে যে চারটে, চারটে না? আচ্ছা, এগুলো পাঠা না পাঠি এগুলা?
3টা হাইলন, একটা পাঠা।
তাই 3টা হাইলুন একটা পাঠা। আচ্ছা, এই বাচ্চাগুলোর বয়স কীরকম?
বয়স বেশি হবে না, 3 হইতে 3.5 মাস।
কয় মাস করে হবে? 3 থেকে 3.5 মাস। আচ্ছা, এগুলোর একটির দাম কীরকম চাচ্ছেন
দাম চাচ্ছি পিস আছে 2500 করিয়া পিস।
পিস? তাই। আর দাম দিচ্ছে কত করে?
দাম যাচ্ছে 16, 17,
16 থেকে 1700,
18 পর্যন্ত।
18 পর্যন্ত বলছে, 1800 নাকি? আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
আমরা তো ছাড়বো 2200 করে পিস হইলে।
2200 টাকা পিস হলে ছাড়বেন। খুব সুন্দর। তো এগুলো তো আপনার ব্যবসার ছাগল না?
হ্যাঁ, এলা ব্যবসা
ব্যবসার ছাগল। তো আজকে যে দেশি ছাগল আমদানি কীরকম আছে হাটে?
দেখতেছেন তো, দেশি ছাগলের মানে মূল্য আলাদা, ক্রসের দাম ফিরে আলাদা।
তাই, মানে দাম ভাগ হয়ে যায়, ক্রোজের দাম আলাদা, দেশির দাম আলাদা। তাই খুব সুন্দর। এই হাটটার নাম কি?
রবিউল,
রবিউল ভাই। তাই, খুব সুন্দর রবিউল ভাই। তো আজকে হাটে যে আপনি আসছেন, এই হাটের নাম কি?
এটার নাম ঢেলাপীর।
ঢেলাপীর হাট। কবে কবে হয়?
শুক্রবার মঙ্গলবার।
শুক্রবার, মঙ্গলবার। সকাল কয়টায় বসে?
এই হাট লাগে তোমার 10টার দিকে।
10টা। আর শেষ শেষ হয় কটার দিকে?
নাচটু নাই একবারে হলে 4টা।
4টে পর্যন্ত চলে। তাই, খুব সুন্দর। তো রবিউল ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, রবিউল ভাই 5টি বাচ্চা ছাগল নিয়ে এসেছেন। একটি বিক্রি হয়ে গেছে আর ওনার হাতে রয়েছে 4টা। উনি দাম চাচ্ছেন, একটি দাম চাচ্ছেন 2500 টাকা করে, আর কাস্টমার দাম দিচ্ছে 1700 থেকে 1800 টাকা। ওনার টার্গেট 2200 টাকা। এই ধরনের বাচ্চা ছাগল অল্প টাকায় ক্রয় করে অবশ্যই আমরা বেশি দামে বিক্রি করতে পারবো অল্প দিনের মধ্যে। সঙ্গে থাকুন। হ্যাঁ, সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi Tv ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi Tv ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।